আজকে আমাদের বাড়ি এখানে কি হচ্ছে, এটা কি? এটা ওগো কি হবে ওগুলো বিক্রি হয়ে যাবে?
সব বিক্রি হয়ে যাবে। হুম,
এই পাইপগুলোও নাও।
সব নিয়ে নেবো, জুতো সোল টোল সব নিয়ে নেবো,
আমাদের এখানে অনেক লভাঙা পড়েছিল। ওই চেয়ারটা নেবে না?
সব নিয়ে নেবো।
দুটো চেয়ার ভাঙা
পাইপটা নেন না।
এই মানে
না, ওরে বাবারে,
এই দেখুন, আমার তো কোনো ব্যাপার না, এমনি আমার যে টাকা পয়সা তা না, আপনার কাজে লাগলে সেটাই ভালো।
না না, কাজে বলতে কোন কোন কাজে লাগবে না বা?
হ্যাঁ লাগতে পারে। আচ্ছা আপনার গাড়ি পাল্লা দেন।
আমার দাড়ি পাল্লা
কেন? আপনার দাড়ি পাল্লা নেই?
হ্যাঁ আছে, তাহলে কি আছে, আপনার গাড়ি ভাড়া থাকলে আমি 7টায় চলে গেলাম, বুঝলেন, সেরে সেই থাকলাম।
ওই তো বাইরে।
দেন না এই না করতে না
আপনার দাড়ি পাল্লা কি হয়েছে?
আচ্ছা, আমার কেউ বলতে পারবে না যে আমি ফাঁকিতে নিয়েছি।
হ্যাঁ, তা আপনি যাদের বাড়ি যান তাদের দাড়ি পাল্লা দিয়েই কাজ করেন?
না, আমারটা করি, তাই হচ্ছে তাদের থাকলে তাদের ওদের যেরকম ওরা ওজন করে দিল
ও, আপনি কোথাতে আসছেন?
বাদিয়া থেকে।
ও
টাকা ছিল না, তাই ওই ডাকছিলেন না, টাকা আনতে যাচ্ছিলাম, টাকা ফুরিয়ে গিয়েছিল। তাই ওই ওদের মুদিখানার দোকানে গেলাম, ওই সুখদেবদের মুদিখানার দোকানে, ওই ওদের দোকান থেকে ধার করে নিয়ে এলাম।
হ্যাঁ,
দিল আপনাকে?
একদম সবাই দেবেন,
চেনে আপনাকে তাহলে?
সবাই একদম পূর্বপাড়া সবাই চেনে, এইদিকেও চেনে আপনারা মেয়ে মানুষ। আমি আপনার বাড়ি কত আইসক্রিম বিক্রি করে গেছি,
আইসক্রিম
আপনি আগে আইসক্রিম বিক্রি করতেন?
আমি আপনার বাড়িতে আইসক্রিম বেঁচে গেছি। এই পুতুল রান্নাতে এবার ইমোশন হয়ে গেল, স্টার বোধহয় কি একটা,
আজকের দিনে দাঁড়িয়ে কিছু মানুষ অসৎভাবে তাদের ব্যবসাগুলোকে চালিয়ে যাচ্ছে।
না।
ইনি যে সৎভাবে তার ব্যবসাটাকে চালিয়ে যাচ্ছে সেটা দেখে খুবই
ঠিক আছে?
দেখি না।
ভালো লাগলো।